আমরা আজকে দাঁড়িয়েছি একটি বরবটি জমিতে। বরবটির একটি কমন সমস্যা আমরা ছাদ বাগানে করি কিংবা মাঠ বাগানে করি। এই যে দেখেন, এই পাতাগুলা কিন্তু সবুজ, কিছু কিছু পাতা এরকম হলুদ হয়ে যায়। এরকম হলুদ হয়ে যায়, এর কারণটা কি? অনেক সময় এই এমন প্রশ্ন আমাদেরকে করা হয়। তো আমরা এরকম যদি হলুদ হয়ে যায় পাতাগুলা দেখি, তাহলে আমরা সর্বপ্রথম এখানে কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করব। স্প্রে করার আগে এই হলুদ পাতাগুলোকে আমরা এইভাবে এখান থেকে সরিয়ে জমির বাহিরে নিয়ে যাব। 1 থেকে 2 দিন পরে আমরা সিলেটেড জিঙ্ক, সাথে যদি আমরা সালফার, বিভিন্ন কোম্পানি রয়েছে, আমি নামগুলো নিলাম না, আপনারা এই বুঝে কিনে নেবেন। সালফার আর সিলেটেড জিঙ্ক দুটি একসাথে মিশিয়ে পড়ন্ত বিকেলে যদি আমরা স্প্রে করি, প্রথম একবার স্প্রে করলে 5 থেকে 6 দিন পরে যদি আমরা আবারও স্প্রে করি, তাহলে আপনার বরবটি গাছের পাতা সবসময় এইভাবে সবুজ থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।